আমাদের বুদ্ধ পৃথিবীর মধ্যে যত মহাপুরুষগণের আবির্ভাব হয়েছে, তন্মধ্যে বুদ্ধের অবদান ব্যতিক্রমধর্মী। বুদ্ধ এমন কিছু শিক্ষা, উপদেশ এবং তার নিজের জীবনের মহনীয়তা দিয়ে তিনি দৃষ্টান্ত স্থাপন করে গেছেন যে আমরা সত্যিকার মানুষ হিসাবে যেন সবাই সুখে শান্তিতে আমরা থাকতে পারি। আজ 2500 বছর গত হলো, বুদ্ধ শিক্ষায় যারা উজ্জীবিত, তারা বুদ্ধবাণীর চর্চা করতে কারো সাথে হানাহানি, কোনো রক্তপাত, জীবনপাত এগুলোর কারণ হয়নি। আজকে সকালেও আমি ফেসবুকের মধ্যে একটা ইয়ে দেখলাম যে লন্ডনের মধ্যে এখন ব্যাপক আন্দোলন চলছে। সেখানে তারা বলছে, তাদের ধর্মগ্রন্থ সন্ত্রাসের জন্ম দিচ্ছে। এই ধরনের তাদের কথাবার্তা স্লোগানের মধ্যে উঠে আসছে। তো দেখেন, আমরা কত ভাগ্যবান যে আমরা <clears throat> বুদ্ধের মতো এক সত্যিকার মহান শিক্ষকের আমরা যে আশ্রয় পেয়েছি, জন্ম আমাদেরকে সেই সৌভাগ্য দিয়েছে। আমরা যদি ওই আব্দুল মাবুদ খান, ডক্টর আব্দুল মাবুদ খান বা আহমদ শরীফ প্রমুখ যারা বুদ্ধকে মনে প্রাণে ভালোবাসতেন, যেমন ভাইস চ্যান্সেলর আবুল ফজল সাহেব, ওনারা বুদ্ধকে মনে প্রাণে ভালোবাসতেন এবং এমনভাবে ইয়ে করতেন। আপনারা আবুল ফজল সাহেবের লেখা মানবপুত্র বুদ্ধ ছোট্ট বইটা পড়লে বুঝতে পারবেন। আমরা ভিক্ষুরা পর্যন্ত বুদ্ধকে সেভাবে বোঝার চেষ্টা করিনি। এই <clears throat> মানে বিজ্ঞ ব্যক্তিদের অভিব্যক্তি বুদ্ধ সম্পর্কে, তাহলে আমরা সেগুলো বুঝে আমাদেরকে উচিত যে আমরা বড়ুয়ার ঘরে জন্ম নিয়ে বুদ্ধকে যেন আমরা, তিনি যেভাবে আমাদেরকে ধর্ম সাথে সম্পর্ক করতে বলেছেন, সেইভাবে যেন আমরা করার চেষ্টা করি। আমরা বিশেষ করে কয়েক বছর আগে মিউনিখে একজন মহিলা, তিনি, আমি বাংলাদেশে থাকতে আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্যে বছরে একবার তিনি ঘুরে আসতেন, ক্রিস্টা বেন্টন রাইডার। এই মহিলা এখন বার্মা গিয়ে তিনি অভিধর্ম শিক্ষা করেছেন, করার পরে তিনি প্রব্রজ্যা নিয়ে নিয়েছেন, শ্রামণেরী প্রব্রজ্যা নিয়েছেন। তো <clears throat> সেই ক্রিস্টা এখন আজ্ঞায়ানি সামনেরী ওনার নাম।
তো আমাকে বললেন যে, "ভান্তে, আমি আশা করেছিলাম যে যারা ট্রেডিশনাল বৌদ্ধ, ট্রেডিশনাল মানে জন্মগত হিসেবে যারা বৌদ্ধ, তারা আমাদের চাইতে বহু সৌভাগ্যবান, বুদ্ধকে তারা ব্যাপকভাবে জানার সৌভাগ্য হয়েছে। আমরা তাদের কাছে গেলে আমরা আরও অধিক জ্ঞান লাভ করতে পারবো বুদ্ধ এবং তার শিক্ষা উপদেশ সম্পর্কে। কিন্তু আমার এত বছরের অভিজ্ঞতায় বলছি যে আসলে আপনারা জন্মগত হিসেবে বৌদ্ধ পরিচয় দেওয়ার কারণে আপনারা বুদ্ধকে ঠিক সেভাবে চর্চা করছেন না।"